স্বাধীনতা অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত প্রিয় ডক্টর কাজী মনির, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক হুইপ বারবার নির্বাচিত সংসদ সদস্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাননীয় উপদেষ্টা জনাব জয়নুল আবেদিন ফারুক, উপস্থিত আছেন সদস্য সংসদ আবুল কালাম আজাদ সিদ্দিকী, উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় রহমতুল্লাহ, আমার অত্যন্ত প্রিয় আলমগীর হোসেন, ইসমাইল হোসেন পাইলট সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আজান হয়ে যাবে কিছুক্ষণ পর। আমার সেকেন্ড হোম থেকে আসার পর আমি মিডিয়াতে অনেক কথা বলেছি, যে প্রকাশ্যে আজকে প্রথম এসেছি। আমার মনে আছে জয়নুল আবেদিন ফারুক ওই দিন প্রধান অতিথি ছিলেন, আমি বক্তব্য রেখেছিলাম। এই মাত্র এখান থেকে কয়েকশো গজ দূরে, 100-200 গজ দূরে, এখানে আমাকে 22 নভেম্বর হাজির করা হয়েছিল। সময় টেলিভিশনের বক্তব্য আর প্রেস ক্লাবের বক্তব্য, এই দুটি ওখানে দেখানো হয়েছে। দেখে আমাকে মাননীয় বিচারক বলেছিলেন, মানে আদালত বলেছিলেন যে এই যে দেখানো হলো আপনার ভিডিও, আপনি শপথ বাক্য উচ্চারণ করে বলেন যেগুলো আপনি বলেছেন কিনা। আমি সেদিন শপথ বাক্য উচ্চারণ করে বলেছিলাম, এইসব কথাগুলো আমি বলেছি। ভবিষ্যতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিন রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, ডক্টর জুবাইদা রহমানের নামে যদি মিথ্যা মামলা এবং হয়রানি করা হয়, আমি আবারও বলবো, প্রয়োজনে 100 বছর জেল হলেও আমি পরোয়া করি না। আজকে এখানে দাঁড়িয়ে বলছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে যে জিয়া অরফানেজ ট্রাস্টের মামলা দিয়ে সাজা দেওয়া হয়েছে ম্যাডাম খালেদা জিয়াকে, তারেক রহমানকে, আমি প্রকাশ্যে এখানে ঘোষণা করতে চাই, যদি পৃথিবীর কোনো আইন, কোনো আদালত, কোনো অ্যাডভোকেট, কোনো ব্যক্তি যদি দেখাতে পারেন যে অরফানেজ ট্রাস্ট থেকে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান একটি টাকা নেওয়া তো দূরের কথা, টাকা চোখ দিয়ে দেখেছেন, এইটা যদি কেউ প্রমাণ করতে পারে, আমি আমার গরদান দিয়ে দিলাম। যে প্রমাণ করতে পারে সে 1 করোড় গরদান দিয়ে দেবো। এত বড় মিথ্যাচার। আজকের এই অনুষ্ঠান বা বিক্ষোভ সভার আমাদের প্রিয় নেতা, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, আমি মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি সরকারের কাছে চাইব না। এই সরকার নিষ্ঠুর মানবিক অন্যায়ভাবে সাজা দিয়েছে, তার কাছে মুক্তি চাওয়ার কোনো আমাদের কোনো প্রয়োজন নেই, মুক্তি দেবেও না, যাবও না। তবে আমাদের নেতা, আমি কারাগারে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছিলাম 90-তে, খায়রুল খোকন জাতীয় বীর, সে কারাগারে, হাবিবুল খান সোহেল, সুলতান সালাউদ্দিন টুকু, হাবিবুর রশিদ হাবিব, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, নেওয়াজ, নবুল্লাহ নবী, আর নিষ্ঠুর ভাবে আটকে রেখেছে যুবদলের সাবেক সাধারণ সম্পাদকের সভাপতি সাইফুল আলম নীরব। তার জামিন হয়েছিল 1 বছর উপরে কারাগারে আছে। জামিন হওয়ার পর 2 দিন আটকে রেখে আবার নতুন করে তাকে মামলা দেওয়া হয়েছে, এখন নীরব কারাগারে। আমি এই সমস্ত নেতাদের নিঃশর্ত মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই। আমি যখন কারাগার থেকে বেরিয়ে আসি তখন হাবিবুল খান সোহেলকে বলেছিলাম, সোহেল, 3 ফরম্যাটে আমি প্রথম ছিলাম সাকিব আল হাসানের মতো, তুমি আবার 3 ফরম্যাটে প্রধান, 1 নম্বরে আছো। কারণ আমি গর্বিত, এই বর্তমান নিষ্ঠুর মোনাফেক সরকার এই বাংলাদেশে প্রথম আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে সাজা দিয়েছে। আপনাদের মনে আছে হাবিব শাহজাহান লিঙ্কনের 4 বছরের কারাগারে। এই বাংলাদেশে আমি প্রথম এই মাননীয় হাইকোর্ট সুমোটো করে আমাকে সর্বোচ্চ 5 মাস সাজা দিয়েছিল। আমি সে সাজা মনোযোগ সহকারে খেটে জরিমানা দিয়ে বের হয়েছে। আমি ছিলাম কারাগারে সবচেয়ে সিনিয়র দুষ্কৃতিকারী হিসাবে সরকারের কাছে পরিচিত। তাকে সাজা যাদের হয়েছিল, আমি দীর্ঘদিন ধরে কারাগারে ছিলাম সিনিয়র নেতা হিসেবে। সোহেল, তুমি থাকো, তুমি তো 3 ফরম্যাটে পৃথিবীর ইতিহাসে শুনেছেন একজন মানুষের সাজা, একজন মানুষের মামলা হয় 460-70। এই যে মামলা একের পর এক আমাদের নেতাদের কারাগারে দিয়েছে এবং সাজা দিয়েছে। নির্বাচন আগে মনে হয় একটা মৌসুম চলতে সাজা দেওয়ার। প্রতিদিন আমার সাজা দেওয়ার পর থেকে প্রতিদিন 100, 250, 60 জনকে প্রতিদিন সাজা দিয়েছে। নির্বাচন শেষ, সাজা শেষ। নির্বাচনের পূর্বে গর্তের মধ্যে লুকিয়ে থাকলেও সেখান থেকে গ্রেপ্তার করেছে। আমাকে কিন্তু গ্রেপ্তার করেছে র্যাব, আমাকে তো এভাবে খুঁজে বের করার কথা না। এরপরে এখন নির্বাচন শেষ, এখন আর ধরেও না, নতুন করে মামলাও দিচ্ছে। তার মানে কি? তার মানে হলো এই দেশের কোর্ট, আদালত, পুলিশ, প্রশাসন সবকিছু সরকার নির্দেশে চলে। গতকাল প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন, আমাকে সরালে এরপরে কি আসবে? বাংলাদেশের মানুষের অভাব পড়েছে। আপনার পরে আপনি যদি না থাকতেন, বাংলাদেশ আজকে এই যে 12 বছরে 146 মিলিয়ন ডলার বাংলাদেশকে ঋণ নিতে হতো না। আপনার উন্নয়নের গল্প বলেন, লজ্জা করে না? একটা দেশের অর্থনৈতিক স্বাবলম্বী কিভাবে বোঝায়? আজকে বাংলাদেশের সাথে ডলারের বিনিময় মূল্য কত? কত? শুধু 126-27 বছর হয়েছিল। এই যে ভারতের সাথে রুপির বিনিময় মূল্য কত? আপনাদের সক্ষম হন ভারতের সাথে বিনিময় মূল্য আস্তে আস্তে এখন মনে হয় 64-65 টাকা দেয়। মালয়েশিয়ার রিঙ্গিতের সাথে ডলারের মূল্য কত কমেছে? আপনার রিয়ালের সাথে কত কমেছে? রুবলের সাথে কত কমেছে? সারা পৃথিবীর তাদের মুদ্রা সফলতা শক্তিশালী হচ্ছে, আর আমরা দিন দিন আর বস্ত্রের টাকা নিয়ে গেলে এক হয়তো ইউএস ডলার পাবো, তা বলছেন যে অবস্থা দেশ করছে। এখানে আপনি দাবি করেন আমি চলে গেলে কে দেখবে? আপনাদের দেশে নাই সাহেব দেশের প্রধানমন্ত্রী না হতেন, দেশের বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকতেন, মালয়েশিয়া মিনিমাম 10 থেকে 12 লক্ষ মানুষ যেত, মিডিল ইস্টে 10-15 লক্ষ মানুষ যেত, 20 থেকে 25 লক্ষ লোক যেতে পার বাইরে যেতে পারতেন। তাহলে বাংলাদেশের রেমিটেন্স কত পরিমাণ বৃদ্ধি হতো, বাংলাদেশকে আজকে এই অবস্থা করতে হতো না। তাই আজকে বলি, আর একটা কথা বলেছেন, নেতৃত্বের কথা বলেছেন, সাজাপ্রাপ্ত আসামি কোথায়? সাজাপ্রাপ্ত আসামি কে? সাজাপ্রাপ্ত আসামি দেশের বেগম খালেদা জিয়া অন্যায়ভাবে সাজা দিয়েছেন, তারা কেমন অন্যায়ভাবে সাজা দিয়েছেন? সাতের আমরা সংশোধন করেছি কেমনে? এই মিথ্যা সাজার হাত থেকে বাঁচানোর জন্য। আমি তো চ্যালেঞ্জ করছি, আমাকে যে মামলা সাজা দেওয়া হয়েছে, আমি তো টকশো থেকে আমাকে চ্যানেল 24 থেকে 2015 সালের 12 জানুয়ারি আমাকে গ্রেপ্তার করলো। এই আজকে শুক্রবার দিন নামাজের পূর্বে, আজানের পূর্বে আল্লাহ আমার শপথ করে বলছে, যে মামলা আমাকে সাজা দিয়েছে সাধারণ ভাই শামীম, বেলাল, লিঙ্কন, মনির সহ অসংখ্য 15 জন লোক আছে, সেই মামলা, সেই গাড়ি পুরান যে মামলা, শপথ বাক্য উচ্চারণ করে বলছে ওই দিন গাড়ি পড়ে নাই, গাড়ির নাম্বার প্লেট নাই, গাড়ির চেসিস নাম্বার নেই, গাড়ির মালিক নেই, বিনা কারণে আমাদেরকে গাড়ি সাজা দিয়েছেন। তাহলে আমি এখন কি বিএনপি কমিটি থাকতে পারবো না? আমাকে আবার আমি যেন নির্বাচন করতে না পারি সেদিন আমাকে 2 বছর সাজা দিয়েছেন। এই মিথ্যা সাজা বেগম খালেদা জিয়াকে দিয়েছেন, তারেক রহমানকে দিয়েছেন। তাই আজকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই, অনেক স্মৃতি আছে এই প্রেস ক্লাবের সামনে আমার। এই প্রেস ক্লাব থেকে আজকে আবারও বলতে চাই, এই দুঃশাসক, এই স্বৈরাচার ফ্যাসিস্ট এবং 7 জানুয়ারি ভোটের কত ভোট হয়েছে, ওটা আওয়ামী লীগের কাউন্সিল হয়েছে, ওটা আওয়ামী লীগের কাউন্সিল হয়েছে। আবার এখন উপজেলা নির্বাচন নিয়ে উপহাস করছেন। তাই এখান থেকে বলে যেতে চাই, যত স্বপ্ন দেখেন না কেন, আগামী 5 বছর আপনি রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে পারবেন না। ইনশাল্লাহ জনগণকে নিয়ে, দেশ বেগম খালেদার পরামর্শ নিয়ে, তারেক রহমানের নির্দেশে আপনাকে এই দেশে একটা নিরপেক্ষ নির্বাচন দিতে বাধ্য করবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।